আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলা সাহিত্য বিষয়ক আলোচনার আজকের পর্বে আমরা পথের পাঁচালী উপন্যাসটি সম্পর্কে জানব। উপন্যাসটির রচয়িতা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। পথের পাঁচালী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রথম এবং শ্রেষ্ঠ উপন্যাস।
পথের পাঁচালী উপন্যাসটির প্রধান চরিত্রগুলো হল হরিহর, ইন্দির ঠাকুরন, সর্বজয়া, অপু এবং দুর্গা। পথের পাঁচালী উপন্যাসটি তিনটি খণ্ডে এবং পঁয়ত্রিশটি পরিচ্ছেদে বিস্তৃত। প্রথম খণ্ডটি বল্লালী বালাই। বল্লালী বালাই এক থেকে ছয় পরিচ্ছেদ পর্যন্ত বিস্তৃত। দ্বিতীয় খণ্ড আম আটির ভেঁপু, এটি সাত থেকে উনত্রিশ অনুচ্ছেদ পর্যন্ত বিস্তৃত। তৃতীয় খণ্ড অক্রূর সংবাদ, এটি ত্রিশ থেকে পঁয়ত্রিশ অনুচ্ছেদ পর্যন্ত বিস্তৃত।
কাহিনী সংক্ষেপ। বল্লালী বলাই পর্বে আমরা দেখি এক নামজাদা কুলীনের সঙ্গে বিয়ে হয়েছিল ইন্দির ঠাকুরনের। বিয়ের পর কালেভদ্রে এ গ্রামে আসতেন তিনি। এক আধরাত কাটিয়ে পথের খরচ আর কৈলিন্য সম্মান আদায় করে পরবর্তী শ্বশুরবাড়ির পথে রওনা দিতেন। অল্প বয়সেই বিধবা হন ইন্দির ঠাকুরন। একটা মেয়ে ছিল তার। অল্প বয়সে মেয়েটিকে বিয়েও দিয়েছিল, কিন্তু মেয়েটিও তাকে ছেড়ে পৃথিবী ত্যাগ করে। এরপর বাবা মায়ের মৃত্যুর পর ভাইয়ের আশ্রয়ে দুমুঠো অন্ন জল জুটত তার। ভাইটারও মৃত্যু হয় এক সময়। প্রথমে হরিহরের পিতা এবং এরপর হরিহরের সংসারেই আছে ইন্দির ঠাকুরন। হরিহরের স্ত্রী সর্বজয়া সুন্দরী হলেও ঝগড়াটে স্বভাবের। প্রায়ই সে বুড়ির সঙ্গে ঝগড়া বাঁধিয়ে দেয়। তীব্র দারিদ্র্যের সঙ্গে লড়াই করে সংসার চালাতে হয় বলে নিজের সংসারে বৃদ্ধ ইন্দির ঠাকুরনের ভাগ বসানোটা তিনি ভালোভাবে নিতে পারেন না। সর্বজয়ের এমন আচরণ অসহ্য বোধ হলে ইন্দির ঠাকুরন মাঝে মাঝে অন্য আত্মীয়ের বাড়িতে গিয়ে আশ্রয় নেয়। এভাবে একদিন ঝগড়া করে বাড়ি ছেড়ে যায় ইন্দির ঠাকুরন। কয়েক মাস এর ওর বাড়িতে কাটান। দুর্গা তার পিসিকে বাড়ি ফিরে আসতে বললে ইন্দির ঠাকুরন বাড়ি ফিরে আসে, কিন্তু সর্বজয়া তাকে বাড়িতে থাকতে দেন না। বাড়ি ছেড়ে যাওয়ার পথেই মৃত্যু ঘটে ইন্দির ঠাকুরনের। হরিহর ভবঘুরে স্বভাবের মানুষ। বিয়ের পরেই সে নিরুদ্দেশ হয়ে যায়। দীর্ঘ আট বছর পর সে ফিরে আসে শ্বশুর বাড়িতে এবং সংসার করতে শুরু করে সর্বজয়ের সাথে। হরিহর পেশায় একজন পুরোহিত, আয় সামান্য। লেখাপড়া জানেন বলে তিনি কিছু ভালো যাত্রাপালা লিখে অধিক উপার্জনের স্বপ্ন দেখেন। অত্যন্ত ভালো মানুষ ও লাজুক প্রকৃতির হওয়ায় তীব্র অর্থ সংকটের মধ্যেও প্রাপ্ত বেতন আদায়ের জন্য নিয়োগকর্তাকে তাগাদা দিতে পারতেন না। তাই সকলে সহজেই তাকে ঠকিয়ে নেয়। নিশ্চিন্দিপুরে অত্যন্ত দারিদ্রতার মধ্যে কাটতে থাকে অপু ও তার পরিবারের জীবন। আম আটির ভেঁপু পর্বে আমরা অপুর বেড়ে ওঠা দেখি। দেখি ভাই বোন অপু ও দুর্গার মধ্যে খুব ভাব।
দুর্গা ভাই অপুকে খুব ভালোবাসে, তবে মাঝে মধ্যে তাকে খেপিয়ে তোলে। তারা কখনো কখনো চুপচাপ গাছতলায় বসে থাকে, কখনো মিঠাইওয়ালার পিছু নেয়, কখনো ভ্রাম্যমাণ বায়োস্কোপওয়ালার বায়োস্কোপ দেখে, কখনো যাত্রাপালা দেখে। সন্ধেবেলা দুজনে দূরাগত ট্রেনের বাঁশি শুনতে পায়। একদিন তারা বাড়িতে না বলে ট্রেন দেখার জন্য অনেক দূর চলে যায়। দুর্গার মা সর্বজয়া দুর্গাকে ভালোবাসলেও দুর্গা এবং অপুকে কখনোই সমান চোখে দেখে না। দুর্গাকে তিনি লেখাপড়া করান না, কিন্তু অপুকে স্কুলে ভর্তি করে দেন। ছোটবেলা থেকেই অপুর আধো আধো বোধ, অপুর দুষ্টুমি, অপুর সকল কার্য যেন তার চোখে ভারী আনন্দের। কিন্তু দুর্গার ছোট ছোট ভুল, দুর্গার দুষ্টুমি তার কাছে অসহ্য মনে হয়। দুর্গার সাথে কখনো ভালো মুখে কথা বলা, দুর্গাকে আদর করে কাছে ডাকা বা দুর্গার যত্নটুকু সে নেয় না। কিন্তু অপুর ক্ষেত্রে দৃশ্যপট সম্পূর্ণ আলাদা। অপু এবং দুর্গার ঝগড়া লাগলে দুর্গা সবসময়ই মার খায়। এ যেন গ্রামীণ মায়েদের পুত্রপ্রীতি, যেখানে কন্যারা সর্বদাই অবহেলিত। অন্যদিকে গ্রামে ভালো উপার্জন করতে না পেরে হরিহর ভালো কাজের আশায় শহরে যায়। হরিহরের অনুপস্থিতিতে বাড়ির অর্থ সংকট তীব্রতর হয়। সর্বজয়া অসহায় বোধ করতে থাকে। বর্ষাকালে একদিন বৃষ্টিতে ভিজে দুর্গার জ্বর হয়। ঔষধের অভাবে তার জ্বর বেড়েই চলে এবং ঝড়ের রাতে দুর্গা মারা যায়। এরপর একদিন হরিহর ফিরে আসে। শহর থেকে যা কিছু নিয়ে আসে সর্বজয়াকে দেখাতে থাকে। প্রথমে সর্বজয়া চুপ করে থাকে, পরে স্বামীর পায়ে কান্নায় ভেঙে পড়ে। হরিহর বুঝতে পারে যে সে তার একমাত্র কন্যাকে হারিয়েছে। তারা ঠিক করে যে গ্রামের পৈতৃক ভিটা ছেড়ে জীবিকার সন্ধানে অন্য কোথাও চলে যাবে। অক্রূর সংবাদে আমরা দেখি তারা কাশিতে গিয়ে বসবাস শুরু করে। তাদের জীবনে কিছুটা সচ্ছলতা দেখা দেয়, কিন্তু এ সুখ বেশি দিন থাকে না। হরিহর মারা যায়। সর্বজয়া অন্যের বাড়িতে রান্নার কাজ শুরু করে। অপু বড় হতে থাকে প্রকৃতির প্রতি দুর্বার আকর্ষণ নিয়ে। তার মন পড়ে থাকে নিশ্চিন্দিপুরে। সর্বজয়া ঠিক করে এখানে আর না, আবার নিশ্চিন্দিপুর ফিরে যাওয়া যায় কিনা। এখানে এই দুর্দান্ত উপন্যাস পথের পাঁচালীর পরিসমাপ্তি ঘটে। আল্লাহ হাফেজ and thanks for watching the full video.